আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশনে। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন আজকে চাঁদপুর বড় স্টেশনে কি পরিমাণ মানুষের আনাগোনা তা তা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
অনুযায়ী যে যা পারেন শরীক হয়ে যান। আপনাদের দশের সহযোগিতায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণ কাজ চলছে। আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন শরীক হয়ে যান। আপনাদের কাছে আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন শরীক হয়ে যান। আপনাদের দশের সহযোগিতায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণ কাজ চলছে।
এটাই কাকি
আল্লাহর ঘর মসজিদের জন্য
এই দুজনের দুইটা কাপ কাপি না লাগে যদি দেখি কাজটা করছো।
সুখবর সুখবর, সম্মানিত যাত্রীদের জন্য সুখবর সুখবর। চাঁদপুরের তিনটি নদীর একটি চরের নাম মিনি কক্সবাজার। চাঁদপুরের মিনি কক্সবাজার এত সুন্দর বাজার মামা, যারা যাবেন তারা দ্রুতভাবে চলে আসেন। মোহনার ঘাটে চলে আসেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চাঁদপুর বড় স্টেশনে মানুষের উপচে পড়া ভিড়। আসলে প্রতি বছরই আমি এখানে এসে থাকি, তবে অন্যান্য বছরের তুলনায় আমার মনে হয় এবছরে মানুষ অনেক পরিমাণে এখানে ভিড় জমিয়েছে। দর্শক, আপনারা যদি যারা এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান তারা আমার মতে ঈদের ফার্স্ট টাইম, মানে ঈদের প্রথম প্রথম না আসলে বেটার হবে। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।